আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনি ব্যবসা বাণিজ্য অথবা খামার যেটাই করেন না কেন, সর্বপ্রথম আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। অভিজ্ঞতা অর্জন না করলে আপনি ওই জায়গায় যাই লস করবেন। আজকে চলে যাচ্ছে একটা লেয়ার মরগের খামারে। এই যে লেয়ার মরগগুলো দেখতেছেন, এই খামারে চলে আসছি। অর্থাৎ আমি একটু অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য আসছি যে এই মরগগুলো ওনারা কীভাবে লালন পালন করে বা কীভাবে পরিচর্যা করে বা কীভাবে কী করে, এগুলো দেখার জন্য বা শোনার জন্য, ওনাদের কাছ থেকে কিছু পরামর্শ নেওয়ার জন্য চলে এসেছি লেয়ার মরগের খামারে। তো মাশাআল্লাহ খামারটা অনেক বিশাল বড়। এই যে এখানে একটা মোটর লাগা রাখছে, এই মোটরের পানিগুলো এই পুকুরে দেয়। যেহেতু দুই পাশে মুরগির খামার, মাঝখান দিয়ে একটা পুকুর, খুব সুন্দর একটা পরিবেশ দেখা যাইতেছে। তো আজকে এখানে আসছে মূলত আমার কিছু অভিজ্ঞতার প্রয়োজন। যেহেতু আপনারা জানেন আমি একটা মুরগির খামার বা একটা গরুর খামার দেওয়ার একটা আগ্রহ দেখাইতে আসি, তো এসব বিষয়ে আমার যেহেতু কোনো ধরনের অভিজ্ঞতা নাই, সেহেতু আমি এই যে খামারগুলোতে ঘুরে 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 এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করতে আসি। তো এটা হচ্ছে মূলত লেয়ার মুরগের খামার। এখানে আসি খুব ভালো লাগতেছে, বা লেয়ার মুরগের কীভাবে লালন পালন করে এগুলো দেখতে আসি। আর এখানে দেখতেছেন যে আমবুরুজ গাছ, মাশাআল্লাহ আমবুরুজ হাই দিছে ভাই। আমবুরুজ তো হয়তো আমবুরুজ খাই, মানে দেখা যায় যে একটা খামার বাড়িতে যদি আসেন, এখানে কিছু ফল টল থাকলে, মনে করেন ডাব নারিয়েল টাল থাকলে মানুষজন যারা এই মনে করেন খামার বাড়িটা এগুলো দেখতে আসবো, ওনাদের একটু সুন্দর লাগলো বা আনন্দ লাগলো, যেটা সত্য কথা। মানে যে কোনো জায়গায় হোক আর কি, যা একটা আম্বা খাইলে দূর থুকো ইয়ের আম্বা, ওই যে আমবুরুজ কয় আর কি, আপনাকে এলাকায় কি কয় জানি না। আর আমি এদিকে ঘুরে গাড়ি আসতেছি, এই যে সামনে দেখা যাইতেছে এই যে গ্যাসের লাইন দেখছেন না, মাশাআল্লাহ এত পরিকল্পনা খুব ভালো। মানে ওই যে মনে করেন যে মরকগুলো আছে না, ওই মরকের বর্জ্য থেকে আসি এখানে যে গ্যাস লাইন হয়, এই গ্যাসগুলো আবার ওনারা কি মানুষের কাছেও সাপ্লাই দিচ্ছে, দেখেন ওইখান থেকেও মাশাআল্লাহ ইনকাম হয়। তবে এটা হচ্ছে আসলে মূলত পদ্ধতি। আপনি যে কোনো কাজে মনে করেন গরু লালন পালন করলে মনে করেন গরু গোবর দিয়ে গ্যাস উৎপাদন করা যায়, বা মরক লালন পালন করলে এটা দিয়ে আবার এই গ্যাস উৎপাদন করা যায়, ওগুলো আবার বিক্রিও করা যায়। তো এখানে ওনাদের লেয়ার মরক, এখানে যতগুলা মানে ইয়া দেখছি আমি সবগুলো লেয়ার। এই যে মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর মরকগুলা ডিম ফাটতেছে, ওই যে ডিমগুলা তাই তাই তুলে রেখেছে। তো আমি ভিতরে মনে করেন যেহেতু বায়োসিকিউরিটি আছে এই জন্য আমি ভিতরে ঢুকি নাই, কারণ ওনাদের এখানে কোটি কোটি টাকার ইনভেস্ট, এখানে আমার না ঢুকাটাই ভালো, যেহেতু কোনো ধরনের বা আমার সিকিউরিটি নেই। তো এই জন্য আমি ঘুরে ঘুরে দেখতে আসি, দেখা যাক আজকে এখান থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করি, ভবিষ্যতে আল্লাহ তাআলা চাইলে আমিও হয়তো কোনো একদিন এরকম একটা খামার করবো। তো যে কোনো কিছু আসলে আপনি করতে গেলে সর্বপ্রথম আপনাকে এভাবে মানে হাঁটি চলি ফিরি যে অভিজ্ঞতাগুলো আছে এগুলো সঞ্চয় করতে হবে। যেসব জায়গায় এগুলো আছে, এই যে এখানে মরক রাখছে, মানে দেখতেও সুন্দর লাগে, পুকুর পাড়ে, এগুলো সম্ভবত টাইগার মরক হবে, কারণ এগুলো হচ্ছে বড় বড় মরক আর কি। তো আমি এখানে আসি, আমার খুব ভালোই লাগছে। আর ওনাদের যে বিশেষ করে যে গ্যাসের লাইন, এটা আমি বারবার দেখতেছি, কারণ হচ্ছে ওনাদের দেখেন ইনকামটা কিন্তু এখান থেকে আসতেছে। এই যে লেয়ার মরকগুলো আছে এগুলোর বর্জ্য থেকে এখান থেকে গ্যাস হয়, আর এই গ্যাস লাইনটা ওনারা প্রায় পাঁচ ছয় গিরির কাছে বিক্রি করে, মানে পাঁচ ছয়টা পরিবারের কাছে এগুলো বিক্রি করে এই যে গ্যাস লাইন। তো এখান থেকে ওনাদের কিছু ইনকাম হয়। তো আসলে আপনি যে কোনো কাজ করতে গেলে ওইখানে যে জিনিসগুলো মানে আবর্জনা ফেলে দেবেন, ওইগুলোকে যদি আপনি কাজে লাগাইতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হইবেন। আর দেখছেন খামারগুলো খুব সুন্দর, মানে পুকুরের সাইড পাশ দিয়ে খামার, আর মাঝখান দিয়ে হয়তো মাছের চাষ করতেছে ওনারা। দেখি আমার কাছে খুব ভালো লাগছে মোটামুটি। দেখছেন একটা নৌকা রাখছে, মানে একটা খামার বাড়ির যেটা সৌন্দর্য মানে মোটামুটি এখানে আছে। আর এখানে যারা স্টপ টেস্টপ থাকে ওনাদের কাপড় চাপড় শুকানো দিছে। আর এই যে ঘরটা দেখতেছেন এখানে মানে যারা স্টাফ তারা থাকে আর কি। তো সবাই থাকেন, আল্লাহ হাফেজ।